সার্বিক শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিতের রাজধানী ঢাকা সহ আশেপাশের বারো জেলায় প্লাটুন বর্ডার গার্ড বাংলাদেশের সদস্য মোতায়েন করা হয়েছে শুক্রবার বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন তিনি জানান ঢাকা ও আশেপাশের জেলার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিতে বারো প্লাটুন বিজিমি মোতায়ন করা হয়েছে এর আগে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে গত কয়েকদিনের রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় গণপরিবহনের অগ্নিসংযোগ করা হয়েছে এছাড়াও ঢাকা মহানগরীর বিভিন্ন এলাকায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে এই বিশৃঙ্খলা ঠেকাতে রাজধানীর আশপাশের জেলাগুলোতে নিরাপত্তা জোরদার করেছে আইন বাহিনী এদিকে সারা দেশে গত পুলিশের বিশেষ অভিযানে মামলা ওয়ারেন্ট ভুক্ত আরো এক জন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে অন্যান্য ঘটনায় গ্রেপ্তার হয়েছে আটশো জন পুলিশ সদর দপ্তরের এআইজি এ এইচ এম শাহাদ হোসেন এ তথ্য জানান তিনি বলেন গত